সবসময় আমরা দেখি ভালোবাসার মানুষের মনের মধ্যে কী চলছে, সবসময় আমরা অন্যের জন্য দেখি অন্যের মনের মধ্যে কী চলছে, ভালোবাসার মানুষের মনের মধ্যে কী চলছে, কিন্তু আমরা নিজের জন্য সত্যিই কথা বলতে চিন্তাভাবনা একটু বোধহয় কমই করি, নিজের কথা ভাবি কম। তো সেই জন্য আজকে যারা যারা আমার রিডিংটা দেখছো বা দেখবে তাদের জন্য ইউনিভার্স গাইড, তাদের জন্য ইউনিভার্স গাইড কী আছে 1176 এবং হর হর মহাদেব লিখতে ভুলো না কিন্তু। তো দেখে নিই ইউনিভার্স গাইড কী দিচ্ছে, ইউনিভার্স গাইড কী দিচ্ছে। আচ্ছা, এখানে যেটা চ্যানেল হচ্ছে সেটা হচ্ছে কিছু কিছু জন মানুষ হতাশার মধ্যে রয়েছে, ঠিক আছে? তো তাদেরকে ইউনিভার্স বলছে যে হতাশার মধ্যে থেকো না, বেরিয়ে এসো, ঠিক আছে? কেউ কেউ কিন্তু আবেগে গা ভাসিয়ে দিচ্ছেন, ঠিক আছে? আবেগে গা ভাসিয়ে দেবেন না, খুব বুঝে শুনে পথ চলুন, ঠিক আছে? কিছু কিছু জনের মাথার মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে না চিন্তা ভাবনা চলছে, মানে মনে হচ্ছে যে কি মাথাটাকে কি মানে খুলে রেখে দেবো, এরকম একটা সিচুয়েশান চলছে, যে মাথাকে খুলে রেখে দিই এরকম। হ্যাঁ, তো এরকম একটা সিচুয়েশান কিন্তু কিছু কিছু জনের কিন্তু দেখা যাচ্ছে যে মাথা ফেটে যাচ্ছে চিন্তা ভাবনায়, কষ্টে। তাদের জন্য ইউনিভার্স গাইড দিচ্ছে যে এত চিন্তা করার কিছু কারণ নেই, আমি পাশে আছি। আচ্ছা, কিছু কিছু জনের কিন্তু কর্মফল ভোগ করতে হচ্ছে, এখানে কিন্তু দেখাচ্ছে কর্মফল কিন্তু ভোগ করতে হচ্ছে, ঠিক আছে? যার জন্য নিজেই কিন্তু যে জিনিসটা চাওয়া হচ্ছে সেই জিনিসটা কিন্তু সে পাচ্ছে না, তার জন্য ইউনিভার্স বলছে যে ইউনিভার্সে শরণাপন্ন হতে বলছে, ঠিক আছে? এবং কিছু কিছু মানুষ কি আছে পজিটিভ নেগেটিভ দুটোকে নিয়ে চলছো, বাট পজিটিভ নেগেটিভের মধ্যে কি নিজেই নিজের মানে নেগেটিভিটিটাকে এত পরিমাণে নিয়ে আসছো যে পজিটিভ জিনিসটাকে কী করছো নেগেটিভেই পরিণত করছো, মানে যে যতটুকু পজিটিভ রয়েছে সেটাও তো তোমার মধ্যে নেগেটিভ হয়ে যাচ্ছে। তো ইউনিভার্স বলছে যে এই সমস্ত টেনশান বা এই সমস্ত জিনিসগুলো যে চলছে এখান থেকে কোথাও একটু ঘুরে এসো, বাইরে থেকে একটু কোথাও ঘুরে এসো। আর যদি সেটাও না করো, ইউনিভার্স কী বলছে? ইউনিভার্স বলছে একটুখানি মেডিটেশন করা হোক, হ্যাঁ, ইউনিভার্সের শরণাপন্ন করা হোক, তাহলে কী হবে, এই সমস্ত সমস্যাগুলো থেকে নিজেকে একটু হলেও অন্তত বাঁচিয়ে যাওয়া যাবে। আর যদি একান্ত কোনো ডিসিশান না নেওয়া হয়, মানে নিতে না পারা যায়, তাহলে কিন্তু যে ডিসিশানটা নেবে হুট করে কোনো সিদ্ধান্ত না নিয়ে একদম স্লো মোশনে আস্তে আস্তে ধীর গতিতে কিন্তু এগোতে হবে। ধীর গতিতে মানে এগোলেই কিন্তু সাকসেস, ওকে?